নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, নারীরা প্রথম কোন সালে অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন? উত্তরটি হল, প্রাচীন অলিম্পিক গেমসে মহিলাদের অংশগ্রহণের অনুমতি ছিল না, এমনকি বিবাহিত মহিলাদের এই গেমস দেখা পর্যন্ত নিষিদ্ধ ছিল। যদিও কুমারী মেয়েরা দর্শক হিসেবে উপস্থিত থাকতে পারত। তবে আধুনিক অলিম্পিকে নারীরা প্রথম অংশগ্রহণ করেছিলেন 1900 সালে, যা প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? উত্তরটি হল, শুনে অদ্ভুত লাগলেও পৃথিবীতে মশা মারার প্রতিযোগিতা আয়োজনের জন্য বিখ্যাত দেশ হল ফিনল্যান্ড। আসলে মজার ছলে মশার উপদ্রবের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। পরের প্রশ্ন, সূর্য রশ্মি থেকে কোন ভিটামিন পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, সূর্য রশ্মি থেকে প্রধানত ভিটামিন ডি পাওয়া যায়। আসলে সূর্যের অতি বেগুনি রশ্মি যখন আমাদের ত্বকের সংস্পর্শে আসে, তখন ত্বকের মধ্যে থাকা 7-ডিহাইড্রোকোলেস্টেরল নামক পদার্থ ভিটামিন D3-এ রূপান্তরিত হয়। আর এই ভিটামিন D3 liver ও কিডনিতে আরও রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে শরীরে ব্যবহারের উপযোগী ভিটামিন ডিতে পরিণত হয়। পরের প্রশ্ন, সকালে খালি পায়ে কচি সবুজ ঘাসের উপরে হাঁটলে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সকালে খালি পায়ে কচি সবুজ ঘাসের ওপরে হাঁটলে অনেক উপকার পাওয়া যায়, কারণ ঘাসের ওপর খালি পায়ে হাঁটলে পায়ের স্নায়ু প্রান্তগুলি উদ্দীপিত হয়, যা সারা শরীরে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। তাছাড়া এটি মানসিক শান্তি ও আরাম এনে দেয়। এমনকি সবুজ রঙের দিকে তাকালে চোখের পেশি শিথিল হয় এবং চোখের ক্লান্তি কমে। পরের প্রশ্ন, করলার সবজি নিয়মিত খেলে কি হয়?
উত্তরটি হলো, করলার সবজি নিয়মিত খেলে শরীরে অনেক ইতিবাচক প্রভাব পড়ে, কারণ বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত করলা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, হজম প্রক্রিয়া উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে, এমনকি লিভারকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, রাতে ঘুম না হলে কি করা উচিত? উত্তরটি হলো, অনেক মানুষই আছে যাদের রাতে ভালোভাবে ঘুম হয় না, তাই বিশেষজ্ঞরা বলছেন এই সমস্ত মানুষদের রাতে ঘুমানোর সময় কিছুক্ষণ দ্রুত চোখের ঝাপটা অর্থাৎ চোখের পলক খোলা আর বন্ধ করা উচিত, কারণ এর ফলে চোখ হাঁপিয়ে পড়ে এবং ঘুম চলে আসে। তাছাড়া ঘুমানোর সময় ঘড়ি দেখা উচিত না, কারণ এর ফলে আমাদের ব্রেন ব্যস্ত হয়ে পড়ে, ফলে ঘুম আসে না। তবে দিনের বেশিরভাগ সময় নিজেকে কর্মব্যস্ত রাখতে পারলে রাতে ভালো ঘুম হয়। পরের প্রশ্ন, আজকাল হঠাৎ করে প্রয়োজন পড়লে বেশিরভাগ মানুষই এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসে, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম এটিএম পরিষেবা চালু করা হয়? উত্তরটি হলো, পৃথিবীতে প্রথম এটিএম পরিষেবা চালু হয়েছিল যুক্তরাজ্যে। তবে জানা যায় 1967 সালের 27শে জুন লন্ডনের এনফিল্ডে বার্কলেস ব্যাংক প্রথম এটিএম স্থাপন করে, আর এই যন্ত্রটি তৈরি করেছিলেন জন শেফার্ড ব্যারন। পরের প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তরটি হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জল পান করার পরিমাণ হওয়া উচিত 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ প্রতিদিন 2.5 থেকে 4 লিটার পর্যন্ত। তবে শীত, গ্রীষ্ম বিভিন্ন সময় অনুসারে মানুষের শরীরে জলের চাহিদায় কিছুটা তারতম্য হতে পারে। তাছাড়া যে সমস্ত মানুষ শারীরিক পরিশ্রম করে থাকেন তাহাদের বেশি পরিমাণে জল পান করতে হবে। পরের প্রশ্ন, একটি সাপ একটানা কত বছর শুয়ে থাকতে পারে?
উত্তরটি হলো, একটি সাপ একটানা এক বছর শুয়ে থাকতে পারে না, কারণ সাপের কার্যকলাপ পরিবেশের তাপমাত্রার উপর অত্যন্ত নির্ভরশীল। তবে শীতকালে সাপ এক ধরনের শীত ঘুমের মতো অবস্থায় প্রবেশ করে, যেখানে তাদের বিপাকক্রিয়া ধীর হয়ে যায় এবং তারা খুব কম নড়াচড়া করে শক্তি সঞ্চয় করে। কিন্তু এই ঘুম কয়েক মাস স্থায়ী হতে পারে, পুরো বছর নয়, কারণ বৃদ্ধির সাথে সাথে সাপের খোলস ত্যাগ করতে হয়, যার জন্য তাদের কিছুটা নড়াচড়া প্রয়োজন। পরের প্রশ্ন, কোন বাদাম রাতে জলে ভিজিয়ে সকালে খেলে পুরুষের শক্তি অতি মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হলো, কাঠবাদাম রাতে জলে ভিজিয়ে সকালে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কাকে বলা হয়? উত্তরটি হলো, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস সাধারণত হিলিয়াম গ্যাসকে বলা হয়, তবে এটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন এবং অবিষাক্ত একটি গ্যাস। পরের প্রশ্ন, খালি পেটে ডাবের জল খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে খালি পেটে ডাবের জল খেলে অনেক উপকার পাওয়া যায়, কারণ ডাবের জলে লরিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এমনকি ডাবের জল শরীরের ওজন কমাতেও সাহায্য করে। তাছাড়া ডাবের জলে থাকা ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।